Happy birthday 2000 কোনটা
হ্যাঁ,
আপনাদের ক্লায়েন্টের হ্যাঁ, কিন্তু বড়
আমি
জায়গাই পাওয়া যাচ্ছিল না, মেইন জায়গায় পেয়েছি যে আমি তো হোলসেল অনেক গরিবের কাছে কিছু নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপু, রাইস সোপটা কি অনলাইনে ডেলিভারি হবে? আপু, ঈদের পর থেকে আমাদের সোপটা অ্যাভেলেবেল হবে অনলাইনে। হাই, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হাই, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? অনেক সুন্দর লাগছে, thank you. আজকে আমি খুবই সুন্দর করে নেক পিস পরেছি এবং ড্রেস পরেছি। নেক পিস এবং ড্রেস দুটোটাই আপনারা আমার পেজে অ্যাভেলেবেল পাবেন, হয়তোবা আমার শোরুমে না হলে আমার পেজে অ্যাভেলেবেল পাবেন। এই নেক পিসটা জাস্ট এক পিসই অ্যাভেলেবেল আছে, আর কিন্তু নাই। হাই, অল ক্লিয়ার? জি আপু ক্লিয়ার। একটু লাইভটা শেয়ার করে দেবেন, তাহলে আরও অনেকেই জয়েন করতে পারবে। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? লাইভে আসতে একটু 5 মিনিট লেট হয়ে গেছে, সো জয়েন করে ফেলেন আপনারা যারা যারা আছেন, এবং কমেন্ট করবেন যে আপনারা আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা। হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে খুব সুন্দর একটা নুড বেজ কালারের একটা ড্রেস পরেছি। ড্রেসটা হচ্ছে একদম সুন্দর ইন্ডিয়ান ড্রেস, এবং এই ড্রেসটা কিন্তু আপনারা ওয়ান পিসই অ্যাভেলেবেল পাবেন। ইফতার করছো আপু? জি, ইফতার না করলে আমি এখানে দাঁড়ায় থাকতে পারি? আমার ইফতার করার জন্য তো জান বের হয়ে যায় মাঝে মাঝে। তো এখানে হচ্ছে আমি ইফতার করে আপনাদের হচ্ছে সবকিছু কমপ্লিট করে কিন্তু আমি আপনাদের সামনে লাইভে এসেছি আজকে, ঠিক আছে? কিউট লাগছে, thank you so much. আমি যে নেক পিসটা পরে আছি, নেক পিসটাও খুবই হচ্ছে ইউনিক এবং বেশ ক্লাসি একটা নেক পিস পরে আছি আমি। এই যে দেখেন, এটাও আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম আপনাদের জন্য, এটা দেখানো হয়নি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কানের দুলের সাথে একটা নেক পিস, এবং এই সুন্দর রেড কালারের যে স্টোনগুলো আছে, স্টোনগুলো কিন্তু ভিতর দিক দিয়ে লক করা, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে ভিতরে আপনার জালের মতো করে লক করা, ঠিক আছে? সো স্টোনগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই। এবং এখানেও সুন্দর করে কুন্দনের কাজ করা আছে, এই যে এখানে হচ্ছে আপনার কুন্দনের কাজ করা আছে, প্লাস হচ্ছে এটা একটা রেড রুবি স্টোনের মতো কাজ করা আছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা ওয়ান পিসই অ্যাভেলেবেল। আমি জাস্ট বলবো যে এটা ওয়ান পিসই অ্যাভেলেবেল, এটা কিন্তু আর আমি দিতে পারবো না, যার কাছে যাবে সে জিতবে। তো এত পরিমাণে সুন্দর একটা নেক পিস। হাই, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। একটু লাইভটা আর একটু শেয়ার করে দিন, তাহলে আরো অনেকে জয়েন করতে পারবে। আজকে সুন্দর সুন্দর কিছু অনেক ক্লাসি এবং অনেক সুন্দর গর্জিয়াস গুজরাটি ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। মেকআপটা সুন্দর, thank you so much. আমি অনেক সিম্পল একটা মেকআপ করি, সো মেকআপ আমার খুব চটজলদি হয়ে যায়। হাই আপু, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? অনেক সুন্দর লাগছে, thank you. Hi Piya, hi hi. Price আমি আমার ড্রেসটার বলে দিচ্ছি, আমার ড্রেসটার সাইজটা জাস্ট আমি বলে দিই। আমার হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার পড়বে, এটার ইয়াটা দাও, কি বলে আরেকটা ড্রেস দাও, ডিসপ্লে আছে ওখান থেকে দাও, ড্রেসটা দাও। আমি যে সুন্দর ড্রেসটা পরেছি নুড বেজ কালারের মধ্যে, মানে একদম ম্যাট যে গোল্ডেন কালারটা, সেই কালারটার মধ্যে আমি কিন্তু আজকে ড্রেসটা পরেছি। ড্রেসের লেন্থটা আমাকে বলো তো একটু, এটা মেপে ড্রেসের লেন্থ তো আমি বলে দিচ্ছি পুরোটাই। সেটটার প্রাইস কত? এটা প্রাইস কত জানো ছিল? এটা প্রাইস, হ্যাঁ
3550, 3550।
1100।
এইটা 1150 টাকা। এটা প্রাইস পড়বে আপনার 1150 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর রুবি স্টোনের মধ্যে কাজ করা আছে। এটা প্রাইস পড়বে আপনার 1150 টাকা। ওকে, এটা লেন্থ কত আছে? 53। ওকে, আপনাদেরকে এখন জিনিসগুলো দেখাই। পিওর গুজরাটি একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, গুজরাটিদের সবচেয়ে মেইন যে জিনিসটা থাকে সেটা হচ্ছে তাদের এই আয়নাগুলো। আয়নাগুলো এত জোস এবং এত সুন্দর। এটা কিন্তু ওয়ান পিস, এটা কিন্তু কোনো থ্রি পিস না, এটার সাথে ওড়নাও পাবেন না, এটার সাথে পায়জামাও পাবেন না, ঠিক আছে? এটা কিন্তু ওয়ান পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা জাস্ট ওয়ান পিস আপনারা পেয়ে যাবেন। এটার উপর কিন্তু আমি ডিসকাউন্ট দিব। আপনারা জাস্ট যারা লাইভ দেখছেন, লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ডিসকাউন্টটা দিতে হবে, ঠিক আছে? যারা আপনারা লাইভ চলাকালীন অর্ডারটা প্লেস করবেন তাদের জন্য কিন্তু 10% করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা লাইভ চলাকালীন অর্ডারটা করবেন। এবং শোরুমে যারা আজকে নেবেন এটা, তারা কিন্তু আজকেও 10% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটার উপর কিন্তু আমি 10% করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আপনারা যারা লাইভ চলাকালীন আপনারা অর্ডারটা প্লেস করবেন তাদের জন্য, এবং শোরুম থেকে আজকে যারা নেবেন তারা কিন্তু এটার উপর 10% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো দেরি না করে আজকে রাজশাহী শোরুমে চলে আসেন। আপনারা যারা রাজশাহীবাসীরা আছেন, রাজশাহী শোরুমে এই সুন্দর ড্রেসটা 10% ডিসকাউন্টে আপনারা কিন্তু আজকে পেয়ে যাবেন। ওকে, প্রাইসটা আমি বলছি। আপু আরো জামা দেখাও। হ্যাঁ আপু, আমি আজকে সবগুলো জামাই দেখাবো। জাস্ট আমি এই ড্রেসটার উপর আপনাদের জন্য জাস্ট আমি 10% করে ডিসকাউন্ট দিচ্ছি, কারণ এটার মনে হয় দুইটা না তিনটা অ্যাভেলেবেল আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপু আপনাদের দোকানটা কোন জায়গায়? আমি আমার বোনের জন্য নিতে চাই। আমাদের দোকানটা হচ্ছে চিটাগংয়ে একটা আছে, আরেকটা আছে হচ্ছে আপনার রাজশাহীতে। রাজশাহীতে হচ্ছে রানীবাজার মোড়ে, মানে নিউ মার্কেটের রোড না, এটা new market road, new market রোডে, মানে আপনার হিলিয়ামটা যেটা আছে হিলিয়ামের অপোজিটে, হোটেল সুইচ ইনের অপোজিটে, Art's of PiYa কোর্ট থ্রির পাশে, ঠিক আছে? আর আমি যেটা আমার চিটাগংয়ে যে আউটলেটটা আছে ওটা হচ্ছে আপনার চিটাগং চক বাজার, Bali arcade shopping mall, level 2, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার 11, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনি নোট কালারের ড্রেসটা পেয়ে যাবেন এবং ফুল ড্রেসটার হচ্ছে আপনার কটনের মধ্যে, এবং এই যে দেখেন জরি সুতার কাজ করা আছে এবং স্ক্রিন প্রিন্ট করা আছে, জরি সুতার কাজ এবং স্ক্রিন প্রিন্ট করা আছে সুন্দর করে, এবং বেশ ঘের, মেলা ঘের, মেলা ঘের, মানে এটা বেশ লম্বা একটা ঘের আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা যদি অর্ডার প্লেস করতে হয় আপনাকে লাইভ চলাকালীনই কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। এটার প্রাইসটা পড়বে আপনার 10% ডিসকাউন্ট। এটা কত আসছে দেখো তো, 10% ডিসকাউন্টে 3550।
প্রাইস কত? 3300।
সো এটা হচ্ছে লাইভ চলাকালীন আপনারা যদি ডিসকাউন্ট মানে অর্ডারটা প্লেস করেন, এটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার 3550 টাকা। এটা আফটার ডিসকাউন্ট 10% ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাবেন 3390 টাকায়, ঠিক আছে? 3190 টাকায়, সরি 3190 টাকায় আপনারা 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন। বাট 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 এটা কিন্তু জাস্ট লাইভ চলাকালীনই আপনারা এটা পাবেন। 3150 টাকায় এটা জাস্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা ঘেরওয়ালা ড্রেস, একদম ওয়ান পিস, এত জোস, এত জোস, খুবই সুন্দর। আচ্ছা, শোরুম থেকে আপনি শোরুমে থাকবে থেকে বের হবেন কখন? আমি শোরুম থেকে বের হব না আজকে, আজকে আমি থেকেই যাবো শোরুমের মধ্যে, আমি আছি শোরুমে, ঠিক আছে? সো আপনি যদি লাইভ চলাকালীন হচ্ছে এটা অর্ডারটা প্লেস করেন সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট, এবং আজকে যদি আমার শোরুম থেকে নেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ড্রেসটা যেটা আমি পরেছি। এখন দেখাই আপনাদেরকে এত সুন্দর সুন্দর Gorgeous Gorgeous ড্রেস। কুর্তি দেখো, কুর্তি হচ্ছে আমি পোস্ট করে দিয়েছি, আপনি একটু পিকচার্সগুলো চেক করবেন। আমি আজকেই দুপুরবেলা কুর্তি পোস্ট করেছি, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? দাও ফার্স্টেই দেখাই একটা গুজরাটি মানে একদম জম কালো একটা ড্রেস, একদম জম কালো একটা ড্রেস, রিয়েল মিররের কাজ করা, রিয়েল মিররের কাজ করা। এটার মধ্যে can can আছে না? ইয়েস, এটার মধ্যে কিন্তু আপনারা ক্যান ক্যানও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? Can ক্যানওয়ালা ড্রেস, যারা আমরা গাউন পরি তারা জানি যে ক্যান ক্যানওয়ালা ড্রেস কিন্তু আমাদের অনেক ভালো লাগে এবং ফুলে থাকে। আমরা হচ্ছে ড্রেসের মধ্যে can can দেই যে ড্রেসটা যেন ফুলে থাকে এবং বেশ ঘের যেন হয়। সো এটা হচ্ছে আপনার একদম অরেঞ্জ কালারের মধ্যে পাবেন। যারা আপনারা একদম অরেঞ্জ কালার খুব বেশি পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট হবে। এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা মাথায় দিয়ে দাও। ওড়নাটা এই যে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা যদি আপনার সামনে হলুদের প্রোগ্রাম থাকে বা হচ্ছে আপনার যদি কোনো ফাংশন থাকে হলুদের, মানে কাছের কোনো মানুষের, ঈদের পর তো অনেক ফাংশন থাকে, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা বেস্ট হবে, ঠিক আছে? তাদের জন্য এই ড্রেসটা কিন্তু বেস্ট হবে। ওকে, এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস আপু বলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। প্রাইসটা আমি বলে দিচ্ছি আপু, আপনারা জাস্ট এই ড্রেসটা জাস্ট দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর এই ড্রেসটা। পুরোটা রিয়েল মিরর ওয়ার্ক করা এবং এখানে প্যাডেড করা আছে এবং সামনেও হচ্ছে সুন্দর করে আপনার রিয়েল মিররটা করা আছে, ঠিক আছে? এটা কিন্তু বেশ হ্যাভি একটা ড্রেস, বেশ হ্যাভি একটা ড্রেস, দেখলেই বুঝতে পারছেন। এবং উপরেরটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে আছে, সিল্কের মধ্যে আপনার রিয়েল মিররটা করা আছে। এবং ওড়নাটা আমি দেখাই, ওড়নাটা জাস্ট দেখাই, ওড়নাটাও এটার অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটার মধ্যে আপনার আরেকটা কালার পেয়ে যাবেন। প্রাইসটা বলো আপু, দাম কত? প্রাইসটা বলছি আপু, এক সেকেন্ড। তারপর আপনারা পেয়ে যাবেন এই যে এই সুন্দর ড্রেসটা, ব্লু, আপনার হচ্ছে ইয়াটার অরেঞ্জটারই আরেকটা কালার, সেটা হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে? এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে। হাতার ডিজাইনটা জাস্ট দেখেন, রিয়েল মিররের ওয়ার্কগুলো করা আছে। এবং ঘেরটা কত, এটা লেন্থটা কত মাসো?
56।
56। এটা লেন্থ হবে আপনার 56। নিচের ডিজাইনটা জাস্ট দেখেন, নিচের ডিজাইনটা জাস্ট দেখেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ওকে? এটা হচ্ছে ফুল ড্রেসটা, খুবই এলিগেন্ট, খুবই সুন্দর এবং খুবই মানে আপনার যেটা গর্জিয়াস বলতে আমরা যেটা বুঝি সেটাই, ঠিক আছে? হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো আপু, তোমার ড্রেসটা পরার প্রাইস কত? আমার ড্রেসটা পরার প্রাইস হচ্ছে, মানে আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 3550 টাকা। আপনারা যদি এই যে লাইভ চলাকালীন যদি অর্ডারটা প্লেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা 10% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন জাস্ট লাইভ চলাকালীন। আর শোরুম থেকে যদি আজকে নেন তাহলে শোরুম থেকেও কিন্তু আজকে 10% ডিসকাউন্টে আমার এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এটা আফটার ডিসকাউন্টে আপনাদের আমার ড্রেসটা পড়বে আফটার ডিসকাউন্টে হচ্ছে 3190 টাকা, 3190 টাকা, ঠিক আছে? তো এটা হচ্ছে তার ওড়নাটা, ওড়নাটাও খুবই গর্জিয়াস। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট করা, এবং আপনার কিন্তু এখানেও স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? স্টোন ওয়ার্ক করা আছে। এত জোস, এত জোস, এত জোস, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। এবং লেসটা জাস্ট দেখেন আপু, এটা দাম কত, দাম কত, প্রাইসের জন্য পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি যে ড্রেসটা দেখাবো এগুলো খুবই হেভি এবং অনেক হেভি কাজ করা আলা। এগুলো হচ্ছে গুজরাটি ড্রেস আমাদের। এটা প্রাইস পড়বে আপনার 6400 টাকা, ঠিক আছে? এটা প্রাইস পড়বে আপনার 6400 টাকা, ওকে? এটা হচ্ছে অরেঞ্জ কালার এবং এই সি গ্রিন কালারটা আছে। এটা প্রাইস পড়বে আপনার 6400 টাকা, ওকে? সেম আপনার অরেঞ্জটার ক্ষেত্রেও পড়বে। আপু নারায়ণগঞ্জের শোরুম দাও, দিব আপু, দিব, নারায়ণগঞ্জের শোরুম দিব ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, তোমার পেছনের ব্লু ড্রেসগুলো ডিসকাউন্টে না আপু, এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি ড্রেস। আমি যেগুলো এখন দেখাচ্ছি সেগুলো ইন্ডিয়ান ড্রেস। তারপর দেখাই হচ্ছে আরেকটা জমকালো কালো কালারের মধ্যে, ও মাই গড, এত সুন্দর। এটা আপনি চিটাগং এবং রাজশাহী দুইটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আমি যে ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ড্রেসটার সাথে আমার এই নেক পিসটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না বলেন? এই ড্রেসটার সাথে কিন্তু নেক পিসটা বেশ সুন্দর লাগছে। এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর চকচক করছে একদম ড্রেসটা। ব্ল্যাকের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। সামনে হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে রিয়েল মিররের কাজ আছে, এগুলো হচ্ছে সবগুলো রিয়েল মিররের কাজ, ঠিক আছে?
আজকে যে কুর্তিগুলো পোস্ট করছো সেগুলোর দাম বলো আপু, যেগুলো পোস্ট করেছি সেগুলো পেজে ইনবক্স করলেই তো হয়ে যাচ্ছে, সেখানে দামগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে। ওকে, সো এগুলো হচ্ছে আপনার ড্রেসটা এবং ড্রেসের নিচে মানে দামান পোর্শনটা আপনাদেরকে দেখাই। ওভারঅল ড্রেসে কিন্তু আপনার এত সুন্দর সুন্দর কাজ করা এবং এখানে কিন্তু আপনার নিচে can can দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে নিচে can can দেওয়া আছে এবং দেখেন ড্রেসটা ওভারঅল হচ্ছে সিলভার কালারের কাজ করা, ওভারঅল হচ্ছে আপনার সিলভার কালারের কাজটা করা আছে। ওকে, এটা হচ্ছে সিলভার কালারের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন নিচের দামান পোর্শনে। এটার সাথে সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা আপনাদেরকে দেখে দিই, এটা হচ্ছে থ্রি পিস। এটা হচ্ছে আপনি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে একটা সুন্দর শিফনের ওড়না পরবেন। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা ইয়া পেয়ে যাবেন, কি বলে হচ্ছে শিফনের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওভারঅল ড্রেসটা। ওভারঅল ড্রেসেই কিন্তু আপনার সুন্দর করে কাজ করা আছে। দাম কেমন, প্রাইস কত, অনেকে পাগল হয়ে গেছে। এটা প্রাইসটা আমি বলি, এটা প্রাইস হচ্ছে ৫,৮০০ টাকা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার ৫,৮০০ টাকা। এটা ক্যারিং কস্টই আমার অনেক বেশি পড়ে গেছে। এটা প্রাইস পড়বে আপনার ৫,৮০০ টাকা। ওকে, তারপর দেখা একটা হালকা কালারের মধ্যে, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেন একটা কালার, সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। আপু ব্ল্যাক কালার ড্রেসে তোমাকে অনেক সুন্দর লাগবে, thank you so much. আমারও এবার ঈদের মেইন ড্রেস হচ্ছে ব্ল্যাক কালার এবং ডিপ গ্রিন কালার। ইয়েস, আমার এখান থেকে সবগুলো নেওয়া, ঠিক আছে। সো আমি এখন দেখাই আপনাদের সুন্দর একটা ফেভারিট কালার, সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ল্যাভেন্ডার কালারের মধ্যে same design same pattern, just হচ্ছে কালার আলাদা, ঠিক আছে। আমি যে ব্ল্যাক কালারের ড্রেসটা দেখালাম সেম কালারের ডিজাইন এবং সেম প্যাটার্ন সিলভারের মধ্যেই কাজ করা আছে, বাট এটার কালারটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে। হাই, মেসেজ দিলে রিপ্লাই করো না আপু, অনেক অনেক মেসেজ হচ্ছে আপু, একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্যটা ধরতে পারলে আপু হবে না, কারণ আমাদের উপর প্রচুর প্রেশার, আমাদের অনলাইন অফলাইন দুইটা জুড়ে এত বেশি প্রেশার থাকে, আমরা মানে আমরা যে খাওয়া দাওয়া করবো সেটাও ভুলে গিয়েছি, এমন অবস্থা হয়েছে আমাদের। সো এটা হচ্ছে আপনার হাতের পোর্শনটা, হাতের কাজটা রিয়েল মিররের উপর কাজ করা আছে এবং এই যে সামনেও কিন্তু সবগুলো রিয়েল মিরর করা আছে। এটা লেন্থটা কত? হ্যাঁ, 56, সবগুলোই 56 সাইজেরই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আপনার নিচের পোর্শনটা আপনাদেরকে দেখাই, একদম সুন্দর সিলভারের রিয়েল মিররের কাজ করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এবং ওভারঅল হচ্ছে আপনার কিন্তু এই যেটা ব্যাক পার্টটা হচ্ছে ওভারঅল কিন্তু আপনার ইয়ার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। হাই হাই আপু, ড্রেসটা অনেক সুন্দর, thank you. চাঁদপুরের শোরুম দেন আপু, আগে আমি নিজে বাসা থাকি ভাই, এত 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 কাজ, এত এত খাটনি, আমি এখন চাঁদপুর দিনাজপুর সবপুরে ঘুরাইতে পারবো না, এত দৌড়াদৌড়ি আমি লাইফে করতে পারবো না আপু, অনেক দৌড়াদৌড়ি করতেছি।
ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও আপনারা সুন্দর একটা লিলেন কাপড়ের মধ্যে আপনারা ইয়া পেয়ে যাবেন, কি বলে, পায়জামাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার পায়জামাটা। এখন ওড়নাটা দেখায়, ওড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে আপনি দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? শিফনের মধ্যে দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন সুন্দর করে। এখানে হচ্ছে আপনার কাজ করা আছে এবং এগুলো পুরোটা আপনার লক করা আছে। ওকে, এটা প্রাইসও পড়বে 5800 টাকা। 5800 না? হ্যাঁ, এটা প্রাইসও পড়বে আপনার 5800 টাকা। ওকে, এটা প্রাইসও পড়বে আপনার 5800 টাকা। হাই, হ্যালো হ্যালো, আনস্টিচ ড্রেস আপু, এখন আনস্টিচ ড্রেস কেউ পরবে না আপু। এখন যে মানে এখন সব স্টিচ ড্রেস দেখবে, কারণ এখন আপনাদের টেইলারের কাছে বানানোর মতো সময়টা নাই। টেইলার মামা এখন ভাবছে বাড়ছে, এই তাকে তেলাইতে তেলাইতে অর্ধেক ঈদ চলে যাবে আমাদের। তারপর দেখায় আপনাদের পছন্দের হচ্ছে সারারা। সারা না গারারা? সারারা না গারারা? আচ্ছা, এটা গারারা। আমি হচ্ছে খুবই কনফিউজ থেকে সারারা এবং গারারার মধ্যে, বিশ্বাস করেন আমার সারারা গারারার মধ্যে খুবই কনফিউশন লাগে। তারপর দেখায় হচ্ছে একটা সারারা। আপনার সারারার সাইডে কিন্তু আপনার এটা নায়রা কাটের মতো আছে, এটা কিন্তু আপনার গোল না, ঠিক আছে? এটা কিন্তু আপনার ফাড়া আছে। ওকে, এটা হচ্ছে আপনার সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এইটার সাথে সিলভারি একটা লুক করেন খুবই সুন্দর লাগবে, কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং ওভারঅল কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে এবং এই যে দেখেন সুন্দর করে আপনার নেটের হাতা দেওয়া আছে, নেটের আপনার মাইক হাতা দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে মাইক হাতাটা দেওয়া আছে এবং সুন্দর করে কিন্তু আপনার এই হাতাটা দেওয়া আছে। এবং এই যে দেখেন এখানে সুন্দর করে আপনার সুতার কাজ করা আছে এবং স্টোন ওয়ার্ক করা আছে, রিয়েল মিররের কাজ করা আছে। এবং এটা হচ্ছে আপনার উপরে পোর্শনটা, হ্যাঁ, এবার উপরে হচ্ছে পোর্শনটা আপনার এটা পড়ছে। আচ্ছা, এই যে এটা, ওকে, এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা মানে কামিজটা। এখন দেখা আপনার সারারা পার্টটা। This is the sharara part, যেটার কথা আমি বলছি। এটা গারানা সারারা, গারানা সারারা, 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 এটা গারারার ডবল পার্টেরটা গারারা, রাইট?
সারারা হচ্ছে আরেকটা।
হ্যাঁ, সারারা এটা। আমি অনেক কনফিউজড হই সারারা আর গারারার মধ্যে। তো এটা হচ্ছে আপনার সারারাটা। সারারার নিচের পোর্শনটা দেখেন, এটাও কিন্তু আপনার নেট দিয়ে করা আছে এবং ওভারঅল হচ্ছে কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা আপনার কালারটা হবে মিন্ট কালারের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না, একটু নিচে নামাই। এটার কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন মিন্ট কালারের মধ্যে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখাইলে বুঝতে পারবেন। So this is the dress, okay? এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওকে, এটা হচ্ছে আপনার ড্রেসটা এবং এটার সাথে সুন্দর একটা আপনার নেটের ওড়না পেয়ে যাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা নেটের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা ধরো তো পায়জামাটা, নেটের আপনি সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কালারটা এত সোবার, এত সুন্দর কালারটা, যে কাউকে পরলে এত সুন্দর লাগবে ড্রেসটা। এবং আপনি পুরো আছে না যে ঈদের মেইন ড্রেস, একটু গর্জিয়াস, একটু মানুষজন দেখবে, মানুষজন আপনাকে বলবে সুন্দর, এই এমন টাইপের ড্রেস আজকে আমি কিন্তু দেখাবো। এরপর দেখাবো হচ্ছে জর্জেটের উপর, ঠিক আছে, মানে লাক্সারি শিফনের উপর আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নেটের উপর দেখালাম। এটা প্রাইসটা আমি বলে দিই, কই, ও সরি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 6500 টাকা, ঠিক আছে। এটা প্রাইসটা হচ্ছে আপনার 6500 টাকা। সমস্যা নাই আপু, আপনি নেন, আপনার জন্য ডিসকাউন্ট করে দেওয়া যাবে। সো এটা হচ্ছে আপনার আরেকটা শিফনের, লাক্সারি শিফনের মধ্যে আপনাদের ডিজাইনটা করা আছে। এই যে দেখেন সামনে কি, আমি আজ আগে হাতার ডিজাইনটা দেখি, কারণ ফার্স্টে সবার ফার্স্টে হাতার ডিজাইনটা দেখাই সবাইকে দেন। তো হাতার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই। হাতার ডিজাইনটা খুবই ইউনিক এবং খুবই সোবার। প্লাস হচ্ছে যে ইয়াটা আছে সামনে, যে পোর্শনে যে কাজটা আছে, এটা এত পরিমাণে ভালো, এত পরিমাণে গর্জিয়াস, পুরো রিয়েল মিররে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, রিয়েল মিররে কাজ করা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। এটার সাথে আপনারা হচ্ছে সারারা একটা পেয়ে যাবেন। ওয়াও, এটা সারাটা অনেক বেশি অস্থির। এবং এটা কিন্তু হচ্ছে আপনার শেডেড জামা, ঠিক আছে। এটা হচ্ছে পার্পল এবং মিষ্টি কালারের আপনার কম্বিনেশন, পার্পল এবং মিষ্টি কালারের কম্বিনেশন। এবং এটা হচ্ছে নিচের পোর্শনের আপনার টার্সেলগুলো। টার্সেলগুলো এত পরিমাণে ইউনিক এবং কাজটা দেখেন পুরো সিলভারি কাজের উপর আছে, কিন্তু সিলভারি কাজের উপর আছে এবং গোল্ডেন কালারের টার্সেল দেওয়া আছে। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। তারপর হচ্ছে এটা দেখাই, এটা হচ্ছে আপনার ইয়া কি বলে সারারা পার্টটা। ওকে, এটা হচ্ছে আপনার সারারা পার্টটা আছে, নিচের পোর্শনে সারারা পার্টটা আমি দেখাই। এটা প্রাইস কত, প্রাইসগুলো বলছি। এটা হচ্ছে আপনার একদম মিষ্টি কালারের মধ্যে এবং ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনার কম্বিনেশনটা। ওকে, মিষ্টি কালার এবং ল্যাভেন্ডার কালারের মধ্যে কম্বিনেশনটা আমি একটু ধরে দেখাই, লাইক this. একটু ধরো তো এটা। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা পরবে, ড্রেসটা খুবই সুন্দর লাগবে, এত সুন্দর সোবার একটা ড্রেস। প্লাস হচ্ছে আপনি এটারও ওড়নাটা শেডেড পেয়ে যাবেন। এটা তো এই পাশে ওড়নাটা হচ্ছে যে সুন্দর শেডেড ওড়না পেয়ে যাচ্ছেন, কিন্তু ওড়নাটা হচ্ছে আপনার সুন্দর শেডেড ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এটা প্রাইসও হচ্ছে সেমই মেবি পড়বে না, এটা প্রাইস একটু বেশি, এটা প্রাইস পড়বে আপনার 7200 টাকা।
৭,২০০।
আজকে যেগুলো দেখাবো সেগুলো খুবই সুন্দর এবং খুবই এলিগেন্ট কিছু ড্রেসেস দেখাবো, এবং এগুলোর প্রাইসগুলো কিন্তু আপনাদের একটু বেশি পড়বে, হাই বাজেট যাদের তাদের জন্য। আগেটা ছিল পার্পল, এখনকারটা হচ্ছে আপনার একদম ডিপ খয়েরি কালারের মধ্যে আপনারা পাবেন, ঠিক আছে। খয়েরি কালার এবং মিষ্টি কালারের কম্বিনেশনে আপনারা পাবেন।
এবং নিচের পোর্শনটার কাজও কিন্তু সেম পাবেন, জাস্ট কালারগুলো আলাদা, ঠিক আছে? জাস্ট কালারগুলো আলাদা। ওইটা দাও তো, ওটা কামিজটা দাও। হ্যাঁ, এটা দু পিসই আছে। একটা হচ্ছে আপনার এই পার্পল কালারটার ইয়ার কালারের মধ্যে, আর এটা হচ্ছে একটু হালকা নুডিশ এবং হচ্ছে আপনার এই কালারের মধ্যে, ঠিক আছে? যার যেটা পছন্দ take a screenshot and inbox my page, যার যেটা পছন্দ, ঠিক আছে? এটা হচ্ছে দুইটা কালারটা, এবং এটা পায়জামাটা আমি দেখাই, পায়জামাটা দেখাই। এটা পায়জামাটাও খুব সুন্দর, এই সুন্দর নুডিশ মফ কালারের মধ্যে পায়জামাটা আপনারা পেয়ে যাবেন। দাও, এই যে this one, এটা এত পরিমাণে সুন্দর, এবং এখানে কিন্তু আপনার টার্সেলও করা আছে, সুন্দর টার্সেলও করা আছে। হাই হ্যালো, তোমার সাথে দেখা করার খুব ইচ্ছা, ইনশাল্লাহ আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে আপনারা দেখা করতে পারবেন। এবং ওড়নাটা দেখায়, ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর একটা ওড়না কিন্তু। ওকে, হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো। সো এটা প্রাইসও পড়বে 7200 টাকা না? এটা আমার 7200, হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার 7200 টাকা। শুধু দুই সেটে আছে, আমার চিটাগং শোরুমে এটা অ্যাভেলেবেল আছে, রাজশাহী শোরুমে অ্যাভেলেবেল নাই। এখন দেখাই ব্ল্যাক কালারের মধ্যে কার পছন্দ, ব্ল্যাক কালারের মধ্যে সারারা কার পছন্দ বলেন। ব্ল্যাক কালার গারারা, এটা ও ডাবল পার্ট, সরি, এটা হচ্ছে গারারা, এটা কিন্তু সারারা না। ব্ল্যাক কালারের মধ্যে এটা ওয়ান পিসই অ্যাভেলেবেল আছে, এবং আমি জানি এটা নিয়ে আপনারা কারাকারি লাগবেন। এত সুন্দর একটা গারারা দেখাবো এখন। এই যে দেখেন, নিচে হচ্ছে কাটওয়ার্ক করা, এবং এগুলো কিন্তু সবগুলো স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো স্টোন ওয়ার্ক করা আমার, এগুলো সবগুলো স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে? হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। এটা স্টোন ওয়ার্ক করা, আমি আর দেখাবো না, এটা লাস্ট ওয়ান, আর দেখাবো না, ঠিক আছে? সো এখন দেখা হচ্ছে গারারার ডিজাইনটা। গারারার ডিজাইনটা এত সুন্দর, এই যে দেখেন, এটা অনেক সুন্দর, আসলে এটা সুন্দর, অনেক অনেক সুন্দর এবং অনেক ক্লাসি লাগবে। যারা যারা এগুলো সারারা গারারা ক্যারি করতে পারে তাদের জন্য এটা তো অনেক সুন্দর একটা, মানে নিচে পোর্শনে জাস্ট কাজটা দেখেন, ডিটেলসটা দেখেন, ব্ল্যাক কালার এবং সিলভার কালারের মধ্যে কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটাতেও এটা হচ্ছে আপনার ইয়া কাজ করা আছে, ওড়নাটাতেও ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে। ওয়াও, এটা তো খুব সুন্দর লাগতেছে, ওই যে ওই গানটা সেল আর কি, হাই আল্লাহ ওরকম লাগতেছে। তো এটা হচ্ছে আপনার ব্যাক, মানে ব্যাক পোর্শন বলছে, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলে, ওনার নিচের প্যানেলে এটা থাকবে, ঠিক আছে? এটা খুবই সুন্দর, এটা এত সুন্দর, এত সুন্দর, এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে ওড়নাটা। এটা অনেক সুন্দর আসলে, এটা খুব সুন্দর, ঠিক আছে? এটা বেশি দেখাবো না, আমি জানি এটা নিয়ে মারামারি লাগবে। ব্ল্যাক কালার, প্রাইস কত? এটা প্রাইসটা আমি বলে দিই।
৭,৮০০।
মেবি এটা প্রাইস পড়বে আপনার ৭,৮০০ টাকা। এটা আপনি জিতবেন। দেখেন সামনের কাজটা জাস্ট দেখেন, স্টোন ওয়ার্কটা দেখেন এবং হচ্ছে আপনার জারদৌসি ওয়ার্ক যেটা আছে সেটা দেখেন, জাস্ট স্প্রিং এর আর কি জারদৌসি যে ওয়ার্কটা আছে সেটা কাজটা জাস্ট দেখেন, মানে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গারারা, এটা হচ্ছে ডাবল পার্টেড। ওকে, সো আজকের লাইভটা এ পর্যন্তই। আমি আসবো আবার লাইভে অন্য কোনো কালেকশন নিয়ে। তো till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।